ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার ফেরাউনের বাড়ি ভাঙো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। বাংলার জমিন থেকে স্বৈরাচারের নাম নিশানা উচ্ছেদ করো করো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার ফেরাউনের বাড়ি ভাঙো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। বাংলার জমিনে অত্যাচার জুলুম করেছে যারা, তাদেরকে করো দেশ ছাড়া। বাংলার জমিনে অত্যাচার জুলুম করেছে যারা, তাদেরকে করো দেশ ছাড়া। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। ওই ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার ফেরাউনের বাড়ি ভাঙো। ওই ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। আছেন যত মোর ছাত্র ভাই, বুলডোজার নিয়ে এগিয়ে যাই। আছেন যত মোর ছাত্র ভাই, বুলডোজার নিয়ে এগিয়ে যাই। স্বৈরাচারের আস্তানা গুঁড়ে ফেলো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার ফেরাউনের বাড়ি ভাঙো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, স্বৈরাচারের বাড়ি ভাঙো। হে ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার ফেরাউনের বাড়ি ভাঙো। ভাঙরে ভাঙো জলদি ভাঙো, বাংলার স্বৈরাচারের বাড়ি ভাঙো।